নমস্কার। আজ আমি কোনো কী বলবো, কোনো যে টিপস নিয়ে আসিনি। আজ আমি এসেছি কিছু গল্প করতে, মানে জাস্ট একটা আড্ডা গল্প, যেটা তোমরা লাইভে করে থাকো। হ্যাঁ, তো যেটা তোমরা লাইভে করে থাকো। এবার আমি এক্ষেত্রে লাইভ কেন করছি না সেটাই, মানে গল্পের মধ্যে বা পার্সোনাল গল্প বলতে ওটাই, যে লাইভে কেন করতে পারছি না সেইভাবে। কারণ হচ্ছে আমার ফোনে একটা প্রবলেম রয়েছে যে আমার ফোনটা মানে একবার তিনতলার ঘর থেকে একদম নিচে পড়ে যাওয়ার জন্য ক্যামেরাটা প্রবলেম হয়ে গেছে, ব্যাক ক্যামেরাটা মানে ফ্রন্ট ক্যামেরাটা কাজ করে না। তো সেই কারণে আমাকে ব্যাক ক্যামেরা করে আমার ব্যাক ক্যামেরা করে আমার ভিডিওগুলো করতে হয়। এই যে এখনও দেখো আমি বারে বারে করে সামনে করে দেখছি যে ভিডিওটা হচ্ছে কি না, কারণ আমার এটা প্রবলেমটা হয়, যেহেতু আমি এখন হাতে ধরে করছি, যার জন্য আমি লাইভটা করতে পারছি না। প্লিজ তোমরা সেটা নিয়ে আমাকে একটুখানি সময় দাও, আমি এটাকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করছি। এটাই বলার ছিল।